Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবর।
বাবরি মসজিদের দানের নোটের পাহাড়, টাকা গোনার লাইভে তোলপাড়, কোথা থেকে এলে এত দান সেটাই প্রশ্ন। বাবরি মসজিদ দান সংগ্রহ ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। সাসপেন্ড বিধায়ক হুমায়ুন কবিরের বাড়িতে মিলল এগারো ট্রাঙ্ক নগদ, কিউআর কোডে দান তিরানব্বই লক্ষ টাকা। টাকা গোনার লাইভ ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথেই রাজনৈতিক মহলে শুরু বিতর্ক।
দাদা, সকাল থেকে আপনার প্রোগ্রাম চলছিল এবং হঠাৎ করে ইন্টারনেট বিকল হয়ে পড়ে, এটা নিয়ে কি বলবেন?
এসব পুলিশের প্রতিহিংসা পরায়ণ আচরণ বা হাইকোর্ট বলেছিল তাই এখানে রিজার্ভ রেখেছিল কিছু অফিসার, ফোর্স থানাগুলাতে রেখেছিল, তারা রাস্তায় সেভাবে সহযোগিতা করেনি। এটা এখানকার স্থানীয় প্রশাসনের কোনো দোষ নাই, উপর থেকে তাদের কাছে নির্দেশ এসছে নিশ্চয়ই, তা না হলে এরা এরকম করবে কেন? এসব করে পার পাবে না, এসব করলে তার আড়াই মাস, কারণ ফেব্রুয়ারি মাসে যখন ভোট ডিক্লেয়ার হবে তখন central election commission central force নামাবে, তারা ফ্ল্যাগ মার্চ করবে, সেন্ট্রালের ইলেকশন কমিশনের আন্ডারে প্রশাসন চলে যাবে, তখন এইসব নোংরামির জবাব ঠিক পাবে যেসব নোংরামি করছে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন মসজিদকে সামনে রেখে হুমায়ুন কবির রাজনীতি করতে চাইছে।
ও কিসে কাকে সামনে রেখে রাজনীতি করেছে? দাঁড়িয়ালা যে তুমি ন বছরের মন্ত্রী হয়েছ, জামায়াত উলামার নেতা, তা তুমি জামায়াত উলামের নেতা হিসাবে ভোটে দাঁড়াওনি কেন? তুমি মমতার পায়ে ধরে তার প্রতীক নিয়ে ভোটে জিতে তুমি আবার আমাকে জ্ঞান দিতে এসছো। তোমার মতন ওই দুমুখ নীতি নিয়ে হুমায়ুন কবির চলে না।
এই আপনার এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের প্রোগ্রাম প্রোগ্রামে অনেকেই অনেকেই বলছিল নাকি এটা একটা বিশাল বড় কাটরা মসজিদের মতন মুসলমান নিধনের একটা পর্ব তার, এবং শান্তি শৃঙ্খলা হয়ে সেই অনুষ্ঠান শেষ হলো, এটা নিয়ে কি বলবেন?
এসব কুচক্রীদের অপপ্রচার, তারা বিভিন্নভাবে বলে বেড়াচ্ছিল যে এই বাবরি মসজিদ করলে ওখানে দাঙ্গা হবে, ওখানে সব মারামারি হবে, ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়বে। রাজ্যপালও বলছিল যে হুমায়ুন কবিরকে হোম অ্যারেস্ট করে বাড়িতে রেখে দাও, হুমায়ুন কবির না বেড়ালে আর বাড়ি থেকে কেউ লোকজন আসবে না। কিন্তু তার যে কি রিপারকেশন হতো আজকে তার প্রমাণ, যে হুমায়ুন কবিরকে যদি হোম আটকে রাখা হতো তাহলে হুমায়ুন কবিরের বাড়িতে যে কত লোক আসতো আর যে প্রশাসন আমাকে ঘিরে রাখতো সে প্রশাসনের কি হাল হতো ঠিক বুঝতে পারত।
মানে আমাদের জানা মতে প্রায় চার লাখ সাড়ে চার লাখ কাছাকাছি লোক, আপনার মতে কতটা লোক হয়েছিল আজকে বলে আপনি?
দেখো ভাই, লোকের এই অ্যাকচুয়ালি কাউন্টিং করা খুব মুশকিল, কারণ যত লোক আমার মিটিংয়ের কাছে, গোটা রাস্তা, এতগুলা জমি, আশপাশের বাড়ির ছাদ এবং অনেক লম্বা এরিয়া জমি পুরো ভর্তি হয়ে গেছিল। আর আমার কাছে যা ফোন আসছিল, একবারে নদিয়ার নাকাশিপাড়া বেথুয়া থেকে পুলিশ গাড়িগুলা সব আটকেছিল যে সব জাম হয়ে আছে, যেতে পারবে না, এখানে দাঁড়িয়ে যাবে। কাজেই সেই লোকগুলা যদি এসে এখানে পৌঁছাতো তাহলে এখানে যে কি হতো আল্লাহ জানে আর প্রশাসনই জানে। প্রশাসন তাদের উপরওয়ালাদের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছিল, তাই হঠাৎ করে দেখা গেল যে রাস্তায় ট্রাফিকের নিয়ন্ত্রণের কোনো পুলিশ নাই এবং সিভিক ভলেন্টিয়ারদের ওখানে দাঁড় করে রেখেছে। সিভিক ভলেন্টিয়াররা কি করতে পারে? কিছু করার ক্ষমতা তাদের আছে? তাদেরকে দাঁড় করে রেখেছে। আর ওসি, আইসি, এসডিপিও এসবরা ধারে কাছে আসেনি, তারা ওই কোথায় গিয়ে বসে থেকেছে, থানাতে বসে থেকেছে। এটা এদের ক্যারেক্টার, কি আর বলবো।
হুমায়ুন কবির হুমায়ুন কবির কার্যত হুমকি দিয়ে বলছেন যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আমারও দখলে থাকবে।
করে
মানে আজকে প্রশাসনকে নাকানি চোবানি খেতে হলো, কি বলবেন?
না, যেটা বলেছিলাম সেটা মিলল কিনা? আমি বলেছিলাম আমার সঙ্গে বেশি পাঙ্গা নিলে রেজিনগর থেকে বহরমপুর তিরিশ কিলোমিটার, এটা আবার চল্লিশ কিলোমিটার হয়ে গেছে। আমি তিরিশ কিলোমিটারে বলেছিলাম যে আমার সঙ্গে বেশি পাঙ্গা নিলে আমার যা লোকজন আসবে তারা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, সেখানে কোনো যান চলাচল করতে পারবে না। গোটা রাস্তা বহরমপুর থেকে রেজিনগরের লেন্থ হচ্ছে তিরিশ কিলোমিটার। আজকে প্রমাণ হয়ে গেল বহরমপুর থেকে একদম নাকাশিপাড়া পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা পুরো গাড়িতে আর মানুষে পুরো একদম ব্লক হয়ে গেছে। তা আমি যা বলেছি সেটা হয়েছে কিনা, এখন যেসব মূর্খরা লাফাচ্ছিল, যেসব পাতাখোররা, গেঁজাখোররা, হিরোইনখোররা, সুদখোররা, যেটা মোনাফেকরা যেসব কথা বলছিল, তাদের যোগ্য জবাব হয়েছে কিনা তারা এখন মানে মানে গুলো। হুমায়ুন কবিরের কিছু বলার নাই আর।
বাবরি মসজিদ উদ্বোধন, বাবরি মসজিদ যখন ভাঙা হয়েছিল আমাদের মুসলমানের বুকে সবারই বুক ভাঙা গিয়েছে। আর মসজিদ উদ্বোধনে আমাদের বুক ভরা প্রাণ ভরা মুসলমানদের সবারই খুশির আমেজ। তাই হুমায়ুন কবিরের ডাকে আমরা এই মঞ্চে সকল মুসলমান, আমাদের ভারতবর্ষ বললেই চলে, পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার বাইরে থেকেও আমাদের সমস্ত মুসলমানরা এইখানে হুমায়ুনের ডাকে এসেছে বাবরি মসজিদ স্থাপনে। যে আমাদের বাবরি মসজিদকে ভেঙে দিয়েছে, সেই বাবরি মসজিদকে পুনরায় আবার আমাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত আবার বাবরি মসজিদ নতুন করে স্থাপন করা হচ্ছে। হুমায়ুন কবিরকে আমি একটাই চাই, স্বাগত হুমায়ুন কবিরকে। হুমায়ুন কবির কেননা এত উদ্যোগ নিয়েছে, যেটা হলো বাবরি মসজিদকে আবার পুনরায় মুসলমানদের অন্তরকে ফিরিয়ে দিচ্ছে। এটা কোনো ধর্ম ধর্মপক্ষভাবে, এটা কোনো বেধর্মীদেরকে দেখানোর জন্য নয় বা কোনো নেতাকে দেখানোর জন্য নয়, শুধু অপরাধ।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে।
এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময় থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল।
তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। মানে I have two condition. First কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.